বাজে, খুবই বাজে।
কত বছর পরে খাইলা? দামের একটা ব্যাপার।
দাম যে খুব কম তা না, চল্লিশ টাকা।
ঠিক আছে, তারপর
মুরগি দিয়ে হালিম, বিষয়টা খুব অদ্ভুত না? হ্যাঁ, বিষয়টা খুবই অদ্ভুত। কিন্তু এই অদ্ভুত খাবারটা কে কে খেয়েছেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাকিম চত্বরে। এই হাকিম চত্বরে যারা এসেছেন তারা অবশ্যই জানেন যে এইখানে মুরগি দিয়ে হালিম পাওয়া যায়। হালিম বেসিক্যালি আমরা কিন্তু গরুর মাংস অথবা গরুর বট দিয়েই বোঝানো হয়, কিন্তু আজকে আমরা দেখাবো যে মুরগি দিয়ে যে হালিম বানানো যায় এবং এটার টেস্ট কেমন হয় এই সম্পর্কে আজকে আমি আমার এক বন্ধু আছে তার অনুভূতি জানবো যে মুরগি দিয়ে হালিম তার কাছে কেমন লাগে।
অনুভূতি কি?
অনুভূতি, আমি হালিম বলতে গরুর মাংস বুঝি, এখানে মুরগির মাংসের হালিম খাচ্ছি, কিন্তু এখানে মাংস খুঁজে পাচ্ছি না। এই যে এটা পাওয়া গেছে হালিম, মানে এই হালিমের অনুভূতি খুব বাজে, খুবই বাজে।
কত বছর পরে খাইলা?
এখানে অনেক বছর পরে, হিসাব নেই,
আর লাস্ট আসছো কবে মনে নাই? হুম, আচ্ছা আচ্ছা।
কিন্তু হালিম গত সপ্তাহে খাইছি।
আমি লাস্ট আসছিলাম রমজানে। ওই আমার এক আর্টিস্ট আছে, আমার ছোট বোন আর্টিস্ট, ও খাওয়াইছিল, তো ওই দিন হালিম খুব ভালো লাগছে। এবারও ভালো, মানে বুঝন বুঝতে হইব তোমার দাম, দামের একটা ব্যাপার।
দাম যে খুব কম তা না, চল্লিশ টাকা।
ঠিক আছে, তারপরও
ন্যাচারালি হালিমের দাম ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা হয়, এটা চল্লিশ টাকা, সেই অনুযায়ী
আছে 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 থাক। তো যাই হোক, আমরা ঢাকা ভার্সিটিতে আজকে আসছি।
ওকে।
এটা শামীম চত্বর। যারা ঢাকা ভার্সিটি প্রাঙ্গণে আসেন তারা জানেন এই শামীম চত্বরে আসলে এটা বিখ্যাত হালিম বলা হয়। সেই বিখ্যাত হালিম খেতে আমরা আসছি।
এই হালিমটা এর আগেও আমি অনেকবার খেয়েছি, কিন্তু অন্যান্যবার যতটা ভালো ছিল বা আমার কাছে যতটা টেস্ট লেগেছে, কিন্তু এইবার কেন জানি একটু টেস্টটা কম ছিল। আমি এর আগেও লাস্ট রমজানে খেয়েছি। তো যাই হোক, তারপরে হালিম খেয়েছি। হালিম খাওয়ার পরে একটু মিষ্টি খাওয়ার জন্য হচ্ছে মনে চেয়েছিল আমাদের, যেহেতু ঝাল খেয়েছি সেই ক্ষেত্রে একটু মিষ্টিটা খাওয়াই উচিত। তারপরে চলে গেলাম হুট করে একটা মিষ্টির দোকানে। তো সেইখানে গিয়ে আমরা আমাদের পছন্দ মতো কিছু মিষ্টি নিয়ে আমরা মিষ্টি খেয়েছি। মানুষের মুখের টেস্ট সবসময় একরকম থাকে না। হয়তো আজকে এই হালিমটা আমার কাছে অতটা ভালো লাগেনি, কিন্তু এর আগে আমার কাছে কিন্তু ভালো লেগেছে। তো কাদের কাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয় এসে হাকিম চত্বরে হালিম খেয়েছেন অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন।